নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি পেটের চারপাশে মেদ জমে গেছে, যা কিছুতেই কমছে না? আপনি কি লক্ষ্য করেছেন যে আগের জামা কাপড় এখন আর ঠিকমতো ফিট হচ্ছে না? কোমরের মাপ কি দিন দিন বাড়ছে? আয়নায় তাকালে কি মনে হয় পেটটা বেলুনের মতো ফুলে আছে? আপনি কি আপনি কি ডায়েট করেও, ব্যায়াম করেও পেটের এই জেদি মেদ থেকে মুক্তি পাচ্ছেন না? সকালে ঘুম থেকে উঠে কি পেট ভারী লাগে? খাওয়ার পর কি পেট ফুলে যায় এবং অস্বস্তি হয়? আপনি কি চান যে ঘুমের মধ্যে আপনার শরীর মেদ পোড়াতে থাকুক? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, পেটের মেদ শুধু দেখতে খারাপ লাগে তা নয়, এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক। পেটের চারপাশে জমা মেদকে বলা হয় ভিসেরাল ফ্যাট এবং এই ধরনের মেদ আপনার লিভার, কিডনি, হার্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের চারপাশে জমা হয়। এই কারণে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং এমনকি কিছু ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। অনেকেই মনে করেন বয়স হলে পেটে মেদ জমবেই, কিন্তু বন্ধুরা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সঠিক পদ্ধতি জানলে যে কোনো বয়সেই পেটের মেদ কমানো সম্ভব। তবে আসল কথা এই যে, পেটের মেদ কমাতে আপনাকে কোন দামি জিম মেম্বারশিপ নিতে হবে না, কোন ব্যয়বহুল ফ্যাট বার্নার সাপ্লিমেন্ট কিনতে হবে না বা কঠোর ডায়েটে যেতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ কিছু উপাদান দিয়ে তৈরি একটি বিশেষ জুস প্রতি রাতে ঘুমানোর আগে পান করলেই আপনার শরীর ঘুমের মধ্যে মেদ পোড়াতে শুরু করবে। এই জুসের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি কোনো কেমিক্যালযুক্ত ওষুধ নয়, কোনো দামি ডিটক্স ড্রিঙ্ক নয়, বরং এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা সাধারণত প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায়। এর কার্যকারিতা যে কোনো মিলিয়ন টাকার ওয়েট লস ট্রিটমেন্টের চেয়ে কম নয়। আপনার বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বা এমনকি সত্তর বছরের বেশি হলেও এই জুস আপনার পেটের জেদি মেদ গলাতে সাহায্য করবে। এই ঘরোয়া পদ্ধতি আপনার মেটাবলিজম বা বিপাকক্রিয়াকে দারুণভাবে বাড়িয়ে দেবে, শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেবে এবং আপনার শরীরকে এমনভাবে সক্রিয় করবে যে ঘুমের মধ্যেও ফ্যাট বার্নিং প্রসেস চলতে থাকবে। শুধু তাই নয়, এই জুস পান করলে আপনার হজম শক্তি উন্নত হবে, পেট ফাঁপা দূর হবে এবং সকালে ঘুম থেকে উঠে আপনি হালকা এবং সতেজ অনুভব করবেন। যদি আপনি এই জুস নিয়মিত পান করা শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার কোমরের মাপ কমতে শুরু করবে, পেটের চারপাশে জমে থাকা মেদ গলে যাবে, আপনার শরীর আগের চেয়ে অনেক বেশি হালকা এবং ফিট অনুভব হবে। পাশাপাশি আপনার এনার্জি লেভেল বাড়বে, ক্লান্তি দূর হবে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই জুস কি দিয়ে তৈরি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এটি পান করতে হবে? এটা কি সত্যিই এতটা কার্যকর? আমার শরীরের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনি কতদিন ধরে পেটের মেদ নিয়ে চিন্তিত, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগছে মনে হয়, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক করে দিন। তাহলে চলুন আর দেরি নানা করে জেনে নেওয়া যাক এই ম্যাজিক জুসটি কি কি উপাদান দিয়ে তৈরি এবং কেন এটি পেটের মেদ কমাতে এত কার্যকর। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব। এই বিশেষ ফ্যাট বার্নিং জুসে মোট চারটি উপাদান ব্যবহার করা হয়। প্রথম উপাদান হল শসা বা কাকড়া, দ্বিতীয় উপাদান হল আদা, তৃতীয় উপাদান হল পুদিনা পাতা এবং চতুর্থ উপাদান হল লেবুর রস। এই চারটি উপাদানই আপনার রান্নাঘরে সহজেই পাওয়া যায় এবং এগুলো অত্যন্ত সস্তা। কিন্তু এই চারটি উপাদান একসাথে মিলে যে জুস তৈরি হয় রে, আপনি হয়তো ভাবছেন এগুলো তো খুবই সাধারণ জিনিস, এদের মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে এই চারটি উপাদানের সমন্বয়ে তৈরি জুস দামি ফ্যাট বার্নার সাপ্লিমেন্টের চেয়েও অনেক বেশি কার্যকর। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা এবং পুষ্টিবিদরা এই উপাদানগুলোর ওজন কমানোর ক্ষমতা নিয়ে গবেষণা করেছেন এবং চমকপ্রদ ফলাফল পেয়েছেন। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার জন্য প্রাকৃতিক ফ্যাট বার্নারের চেয়ে কম হবে না। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে এই জুসের প্রতিটি উপাদান কিভাবে পেটের মেদ কমাতে কাজ করে। প্রথমত, শসা বা কাঁকড়া পেটের মেদ কমাতে অসাধারণ ভূমিকা পালন করে। শশায় প্রায় পঞ্চান্ন শতাংশ পানি থাকে এবং ক্যালোরি থাকে অত্যন্ত কম। একশো গ্রাম শশায় মাত্র পনেরো থেকে ষোলো ক্যালোরি থাকে। এই কারণে শশা খেলে পেট ভরে যায়, কিন্তু ওজন বাড়ে না। শশায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যখন আপনার পেট পরিষ্কার থাকে, তখন শরীরে মেদ জমার প্রবণতা কমে যায়। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত শশা খাওয়া মানুষের পেটের মেদ বারো থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমেছে। শশায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রদাহ কমায়, যা মেদ জমার একটি প্রধান কারণ। দ্বিতীয়ত, আদা মেটাবলিজম বা বিপাকক্রিয়া বাড়াতে অত্যন্ত কার্যকর। আদায় থাকা জিঞ্জেরল নামক উপাদান শরীরের তাপমাত্রা সামান্য বাড়িয়ে দেয়, যাকে বলা হয় থার্মোজেনিক ইফেক্ট। এই থার্মোজেনিক ইফেক্টের কারণে শরীর বেশি ক্যালোরি পোড়াতে থাকে। কলাম্বিয়া ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে আদা খাওয়ার পর শরীরের ক্যালোরি বার্নিং ক্ষমতা বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বাড়ে। শুধু তাই নয়, আদা ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। আদা হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক সমস্যা দূর করে এবং পেট ফাঁপা কমায়। যখন আপনার হজম ভালো হয়, তখন খাবার থেকে পুষ্টি ভালোভাবে শোষিত হয় এবং অতিরিক্ত ক্যালোরি ফ্যাট হিসেবে জমা হয় না। তৃতীয়ত, পুদিনা পাতা হজম শক্তি এবং মেদ কমাতে দারুণ কাজ করে। পুদিনায় থাকা মেন্থল হজম প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে এবং পিত্তরসের নিঃসরণ বাড়ায়। পিত্তরস আমাদের শরীরে ফ্যাট ভাঙতে সাহায্য করে। যখন পিত্তরসের নিঃসরণ বেশি হয়, তখন খাবারের সাথে আসা চর্বি সহজে হজম হয় এবং শরীরে জমা হয় না। ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে পুদিনা খাওয়া মানুষের শরীরে ফ্যাট অ্যাবসর্পশন পনেরো থেকে বিশ শতাংশ কমে যায়। পুদিনা পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যাও দূর করে, যার ফলে পেট সবসময় হালকা এবং সমতল থাকে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চতুর্থত, লেবুর রস শরীরে জমে থাকা টক্সিন বের করতে এবং মেদ কমাতে অসাধারণ কাজ করে।
লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি রেডিকেলস দূর করে এবং মেটাবলিজম বাড়ায়। সাইট্রিক অ্যাসিড লিভারকে পরিষ্কার রাখে এবং লিভার যখন সুস্থ থাকে, তখন ফ্যাট বার্নিং প্রসেস অনেক বেশি কার্যকর হয়। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত লেবু পানি পান করেন, তাদের শরীরে ফ্যাট অক্সিডেশন তিরিশ শতাংশ পর্যন্ত বেশি হয়। লেবু শরীরকে অ্যালকালাইন বা ক্ষারীয় করে, যা ওজন কমানোর জন্য অত্যন্ত সহায়ক। পঞ্চমত, এই চারটি উপাদান একসাথে মিলে একটি শক্তিশালী ডিটক্স ড্রিঙ্ক তৈরি করে। রাতে ঘুমানোর আগে এই জুস পান করলে সারারাত আপনার শরীর ডিটক্সিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে যায়। শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ, অতিরিক্ত সোডিয়াম এবং জল বের হয়ে যায়। এই কারণে সকালে ঘুম থেকে উঠে আপনার পেট অনেক হালকা এবং সমতল মনে হবে। এছাড়া এই জুস রাতে ঘুমের মানও উন্নত করে। যখন আপনি ভালো ঘুমান, তখন শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কম থাকে। কর্টিসল হরমোন পেটে মেদ জমানোর জন্য দায়ী, তাই ভালো ঘুম মানে কম পেটের মেদ। ষষ্ঠত, এই জুস রাতে পান করার বিশেষ সুবিধা হল রাতের বেলা আমাদের শরীরের রিপেয়ার এবং রিকভারি প্রসেস চলে। এই সময় শরীর বেশি ক্যালোরি পোড়ায় যদি সঠিক পুষ্টি সরবরাহ করা হয়। এই জুস শরীরকে সেই পুষ্টি সরবরাহ করে যা রাতের বেলা ফ্যাট বার্নিং প্রসেসকে ত্বরান্বিত করে। ইউনিভার্সিটি অফ টোকিওর একটি গবেষণায় দেখা গেছে যে রাতে ঘুমানোর আগে এই ধরনের লো ক্যালোরি, হাই ফাইবার পানীয় পান করলে সারারাত শরীরে ফ্যাট বার্নিং প্রসেস পঁচিশ থেকে তিরিশ শতাংশ বেশি হয়। সপ্তমত, এই জুস আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। অনেকেই রাতে ঘুমানোর আগে কিছু একটা খাওয়ার তীব্র ইচ্ছা অনুভব করেন, যাকে বলা হয় নাইট ক্রেভিং। এই নাইট ক্রেভিংয়ের কারণে অনেকে ভাজা পোড়া, মিষ্টি বা অন্যান্য অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলেন, যা পেটে মেদ জমায়। এই জুস পান করলে পেট ভরা অনুভব হয় এবং রাতে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ইচ্ছা থাকে না। এভাবে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ রোধ হয় এবং পেটের মেদ জমে না। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাবো যে আপনি এই জুস কিভাবে তৈরি করবেন এবং কখন পান করবেন। যদি আপনি পেটের মেদ নিয়ে চিন্তিত থাকেন, কোমরের মাপ বাড়ছে, জামাকাপড় টাইট লাগছে বা শরীর ভারী অনুভব হচ্ছে, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া প্রতিকার। প্রথমে উপকরণের পরিমাণ বলছি। আপনার লাগবে একটি মাঝারি আকারের শসা, যা প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম হবে, এক ইঞ্চি পরিমাণ তাজা আদা, দশ থেকে বারোটি তাজা পুদিনা পাতা এবং অর্ধেক লেবুর রস। এছাড়া আপনার লাগবে এক গ্লাস বা প্রায় দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি। এই পরিমাণ একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য পারফেক্ট। এখন প্রস্তুত প্রণালী শুনুন মনোযোগ দিয়ে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে শসাটি ভালো করে ধুয়ে খোসাসহ ছোট ছোট টুকরো করে কেটে নিন। শসার খোসায় প্রচুর ফাইবার থাকে, তাই খোসা ফেলবেন না। এরপর আদাটি ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে নিন। পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এবার একটি ব্লেন্ডারে শসার টুকরো, আদা এবং পুদিনা পাতা দিন। এর সাথে এক গ্লাস পানি যোগ করুন। ব্লেন্ডারে ভালো করে মিশ্রিত করুন যতক্ষণ না একটি মসৃণ জুস তৈরি হয়। আপনি চাইলে এটি ছেঁকে নিতে পারেন অথবা ছেঁকে না নিয়ে আঁশসহ খেতে পারেন। আঁশসহ খেলে বেশি উপকার পাবেন, কারণ ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। সবশেষে এই জুসে অর্ধেক লেবুর রস মিশিয়ে দিন এবং হালকা নাড়িয়ে পান করুন। সেবনের সবচেয়ে ভালো সময় হল রাতে ঘুমাতে যাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে। রাতের খাবার খাওয়ার অন্তত দুই ঘন্টা পর এই জুস পান করবেন। খালি পেটে বা খাবারের সাথে সাথে এটি পান করবেন না। ঘুমানোর ঠিক আগে পান করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন, কারণ তখন সারা রাত এই জুসের উপাদানগুলো শরীরে কাজ করতে থাকবে। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিচ্ছি। প্রথমত, এই জুস প্রতিদিন তাজা করে বানাবেন।
আগের দিন বানিয়ে রেখে পরের দিন খাবেন না, কারণ তাজা জুসে পুষ্টিগুণ বেশি থাকে। দ্বিতীয়ত, জুসে চিনি বা মধু মেশাবেন না, কারণ এতে ক্যালোরি বেড়ে যাবে এবং ফ্যাট বার্নিং কমে যাবে। তৃতীয়ত, জুস পান করার পর সাথে সাথে ঘুমিয়ে পড়বেন না, অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করুন। চতুর্থত, এই জুস প্রতিদিন নিয়মিত পান করুন, দু একদিন খেয়ে ছেড়ে দিলে ভালো ফলাফল পাবেন না। আমি সুপারিশ করব অন্তত তিরিশ দিন নিয়মিত পান করার, তারপর আপনি নিজেই পার্থক্য দেখতে পাবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি, যদি আপনি প্রতিদিন রাতে এই জুস পান করেন, তবে প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। প্রথম সাত দিনে যা হবে, আপনার পেট হালকা লাগবে। সকালে ঘুম থেকে উঠে পেট ফোলা ভাব কমে যাবে। কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা দূর হবে। শরীরে এনার্জি বেশি অনুভব করবেন এবং ক্লান্তি কমবে। পনেরো দিন পর যা হবে, কোমরের মাপ এক থেকে দুই ইঞ্চি কমতে পারে। পেটের চারপাশের মেদ নরম হতে শুরু করবে। জামাকাপড় আগের চেয়ে ঢিলা লাগবে। হজম শক্তি অনেক উন্নত হবে এবং গ্যাস, অ্যাসিডিটির সমস্যা কমে যাবে। তিরিশ দিন পর যা হবে, আপনার কোমরের মাপ দুই থেকে চার ইঞ্চি পর্যন্ত কমতে পারে। পেট অনেক বেশি সমতল দেখাবে। ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত কমতে পারে। আপনি নিজেই আয়নায় তাকিয়ে পার্থক্য দেখতে পাবেন এবং অন্যরাও বলবে যে আপনাকে স্লিম লাগছে। সাত দিন পর যা হবে, পেটের জেদি মেদ অনেকটাই গলে যাবে। আপনার শরীর অনেক বেশি ফিট এবং টোন দেখাবে। এনার্জি লেভেল আগের চেয়ে অনেক বেশি থাকবে। সামগ্রিক স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হবে। এই জুস আপনার পেটের মেদ কমাবে, শরীরকে ডিটক্স করবে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই পদ্ধতিটি খুবই সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স বিশর হোক বা সত্তর, এই পদ্ধতি সবার জন্য কার্যকর। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, সব জায়গার মানুষ এই জুস বানিয়ে পান করতে পারেন। আজ থেকেই এটি আপনার রাতের রুটিনে অন্তর্ভুক্ত করুন। তবে যে কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহারের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। যদিও এই জুসের উপাদানগুলো সাধারণত সবানত সবার জন্য নিরাপদ, তবু কিছু বিশেষ পরিস্থিতিতে সাবধানতা প্রয়োজন। প্রথমত, যাদের গ্যাস্ট্রিক আলসার বা পেটে ঘা আছে, তারা আদা এবং লেলেবু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ এগুলো অ্যাসিডিক। দ্বিতীয়ত, যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে, তারা আদা কম খাবেন, কারণ আদাও রক্ত পাতলা করে। তৃতীয়ত, গর্ভবতী মহিলারা এবং যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তারা এই জুস পান করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। চতুর্থত, যাদের কিডনিতে পাথর আছে, তারা লেবু সীমিত পরিমাণে খাবেন। এটা আমি খুবই জোর দিয়ে বলছি যে যদি আপনি কোনো রোগের জন্য আগে থেকে ওষুধ খাচ্ছেন, বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি রোগ বা লিভারের সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন, অথবা আপনার কোনো চিকিৎসা চলছে, তাহলে এই জুস পান করার আগে একবার আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। এছাড়া এই জুসের আর কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকরী। এই জুস পান করার পাশাপাশি আরও কিছু বিষয় মনে রাখলে আপনি দ্রুত ফলাফল পাবেন। রাতে হালকা খাবার খান, ভারী এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। পর্যাপ্ত পানি পান করুন, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস।
চিনি এবং মিষ্টি জাতীয় খাবার কম খান। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, কারণ স্ট্রেস পেটে মেদ জমায়। পর্যাপ্ত ঘুমান, রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা। বন্ধুরা, পেটের মেদ শুধু আপনার চেহারা নষ্ট করে না, এটি আপনার স্বাস্থ্যের জন্যও হুমকি। তবে মনে রাখবেন, সঠিক পদ্ধতি অনুসরণ করলে এই মেদ কমানো মোটেও কঠিন নয়। এই জুস আপনাকে সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ রাত থেকেই এই জুস পান করা শুরু করুন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ এই যে, যখন আপনারা এই জুস পান করা শুরু করবেন, তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত, আপনার কোমরের মাপ কত ইঞ্চি, এই জুসের রেসিপি আপনার কেমন লাগলো। আপনি কি আজ রাত থেকেই এই জুস পান করা শুরু করবেন? এবং সবচেয়ে জরুরি, কিছুদিন পর যখন আপনি ফলাফল পাবেন, তখন আবার কমেন্ট করে জানাবেন কত ইঞ্চি কমল এবং কত কেজি ওজন কমল। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি অন্য দর্শকদেরও উৎসাহিত করবে। যদি আপনারা চান, তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে পেটের মেদ কমানোর জন্য সকালে খালি পেটে খাওয়ার বিশেষ রেসিপি এবং পেটের মেদ কমানোর সহজ ব্যায়াম নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কন্টেন্ট তৈরি করি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। লাইক করলে আমরা বুঝতে পারি যে এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লাগছে এবং আমরা আরও এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও পেটের মেদ নিয়ে চিন্তিত এবং আপনার শেয়ার করা এই ভিডিও তাদের জীবন বদলে দিতে পারে। একটি শেয়ার কারোর স্বাস্থ্য উন্নত করতে পারে। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ থাকুন এবং সবসময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন। মনে রাখবেন, একটি সমতল পেট শুধু সুন্দর চেহারা দেয় না, এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যের প্রতীক। আজ থেকেই এই জুস পান করুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন নিন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।